Good morning. আজকে একটা নতুন ব্লগ আবার। এখন আমরা জাস্ট পৌঁছলাম the beautiful island of Saint Kitts and Nevis. আজকে রোদ্দুরও উঠেছে, রোদ্দুর সবসময় ওঠে এখানে হয়তো। আর প্রায় 30-32 ডিগ্রির মতো টেম্পারেচার। সকাল 8টায় আমাদের জাহাজটা এখানে থামলো, সন্ধে 5:30টার মধ্যে জাহাজে ফিরতে হবে। তো আমরা এখন যাচ্ছি একটা বিচ এরিয়ায়। দু তিনটে বিচ মাথায় আছে, আমরা এখনও ঠিক শিওর না যে কোনটায় যাব। দেখা যাক, যখন পৌঁছাবো অবশ্যই কিছু ভিডিও করব। আর সাবস্ক্রাইব প্লিজ করবেন চ্যানেলটাকে। এই আর কি সেন্ট কিটসে পৌঁছে গেছি আমরা। এখন পোর্ট এরিয়া ছেড়ে আর কি মেন টাউনে ঢুকছি। এটা আর কি ওই পোর্টের গেটটা মেন টাউনে ঢোকার জন্য। ওকে, তো আমরা এখন টিমোথি হিল ভিউ পয়েন্টে এসে গেছি। আমার মনে হয় উল্টো দিকে, আমি যেখানে যাচ্ছি সেদিকটা না, তার উল্টো দিকে, একদিকে ক্যারিবিয়ান সি, একদিকে আটলান্টিক ওশানস। দেখাবো আপনাদের, আপাতত আমি অন্য দিকটা দেখাই এখন। আর এটা হচ্ছে আমাদের এই ট্যাক্সিটা, এই ট্যাক্সিটা করে আমরা এসেছি। তো $10 পার পার্সন নিল। আমরা যাচ্ছি এখন ককলেশেল বিচে, আর উইথ এ ব্রিফ স্টপ এই ভিউইং পয়েন্টটাতে। ভিউইং পয়েন্টটা দেখাই আপনাদের, দুর্দান্ত সুন্দর। তবে পিছন দিকটা আমার মনে হয় আরও বেশি সুন্দর, দেখাবো আপনাদের একটু বাদে।
For our guests, mainly condo complexes, except for the Marriott Resort here. In front of the Marriott, you have the Royal St. Kitts all the way down. That's Koi by Hilton. There's also Ramada and Park Hyatt here on St. Kitts.
Beautiful.
The 70s.
তো এই উল্টো দিকে ভিউ পয়েন্টটা এখানটা দেখাচ্ছি। আমার বাঁ দিকে এখন আটলান্টিক ওশান আর ডান দিকে ক্যারিবিয়ান সি। তো আর এই ল্যান্ড মাসের একদম শেষে আমরা যাব, যেটা হচ্ছে ককলেশেল বিচ। আর একদম পিছনে যে পাহাড় মতো দেখা যাচ্ছে একদম পিছনে, সেটা হচ্ছে নেভিস আইল্যান্ড, because দেশটার নাম হচ্ছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। তো ওটা নেভিস, ওই একদম পিছনে। ওটা একটা সেপারেট আইল্যান্ড, কিন্তু বোট সার্ভিস আছে নেভিসে পৌঁছানোর জন্য। ককলেশেল বিচে এখন আমরা, এই বিচটাতে দেখছি প্রচুর শেলস আছে আর কি, ঝিনুক। তো আমরা মোটামুটি কোথাও গেলে বিচে আর কি শেলস সংগ্রহ করি, হয়তো এখান থেকেও কিছু তুলবো ফেরার পথে। আর এই বিচটা খুব ভালো, এখনও ট্যুরিস্টরা এসে পৌঁছায়নি, তাই জন্য আর কি খুবই সুন্দর এখন অবধি, ফাঁকা ফাঁকা। একটু বাদেই ট্যাক্সি, গাড়ি, ভ্যান সব এসে পৌঁছবে, আর এগুলো পুরো ভিড় হয়ে যাবে।
আমরা এখান জাস্ট পিছনের দিকটা একটা রেস্টুরেন্টের ওখানে বসেছি। তো জাস্ট আমরা এখানে বিচটা হেঁটে দেখাচ্ছি আপনাদের। সান চেয়ার এখানে রেন্ট পাওয়া যায় $5 আর আমব্রেলা $10।
Just trying to get this have exercise. <laughs> No, it's really nice. Good this view.
Round
So nice.
Right, so এখন আমরা ককলশেল বিচে আছি, যেটা আর কি সেন্ট কিটসে। আমার বন্ধুরা হাসছে পেছন থেকে, ইগনোর দেম। আচ্ছা, আমার পিছনে যে জানি না দেখতে পাচ্ছেন কি না, যে একটা বার রেস্টুরেন্ট টাইপের আছে, ওখানে আর কি আমরা ওই সান লাউঞ্জ ভাড়া পাওয়া যায় ওখানে $5 করে নেয়, আর ছাতাও ভাড়া পাওয়া যায় $10 করে নেয়। ড্রিঙ্কস অ্যারাউন্ড 3 থেকে 5 কি $6 মধ্যে ড্রিঙ্কস এখানে পাওয়া যায়। এই দেখাচ্ছি, দেখুন জায়গাটা দারুণ সুন্দর, একদম নীল জল আর চারদিকে গাছপালা, খুব গ্রিন এখানে। আর যেখানে আমি এখন জলের মধ্যে যেখানে আছি, প্রচুর মাছ আমার চারদিকে লাফালাফি করছে।
I'm not bothered about the music.
আমরা বিচ সাইডে একটা ছোট বারে এসেছি, এখানে কিছু লোকাল ড্রিঙ্ক ট্রাই করছি। আর এখানে আমাদের নামও লিখে দিয়েছি, সবাই সবার নাম লিখছে, আমরাও লিখেছি ওপরে। এই যে বিচ এরিয়া থেকে আমরা ফিরে এসেছি এখন। এটা এখন জাস্ট শহরের মাঝখানে। তো সেন্ট কিটসের ক্যাপিটালের নাম হচ্ছে Basseterre। তো এখানে দেখছি কিছু পারফরমেন্স এটসেট্রা হচ্ছে, নাচ গান। তো সামনে একটা চার্চ আছে, ওই চার্চটাতে হয়তো আমরা যাবো এরপরে।
আমরা এখন সেন্ট্রাল Basseterre আছি আর কি। ও, এখানে আখের রস বিক্রি হচ্ছে, বা অনেকদিন বাইরে দেখলাম, কিন্তু আমার মনে হয় না খাবো এখান থেকে। বিচের ধারে যে বার রেস্টুরেন্টগুলো, ওখানে অনেক দাম নেয়, কিন্তু এখানে জিনিসপত্রের দাম কিছুটা হলেও সস্তা। যেমন এখানে রেস্টুরেন্টে এক বোতল বিয়ারের দাম $2, বিচের ধারে $3, $4, $5, ডিপেন্ড করছে আর কি লোকেশনের ওপরে। এই দারুণ সুন্দর ক্যাথিড্রালটাতে এসে পৌঁছেছি এখন Basseterre-তে। দেখি যদি ভেতরে ঢোকা যায় তাহলে আবার একটা ভিডিও করবো ভেতর থেকে। এটা হচ্ছে এখানকার ইন্ডিপেন্ডেন্স স্কোয়ার, আর উল্টো দিকে আরেকটা বড় চার্চ আছে, ওটাতে আর গেলাম না। আর বাঁদিকে প্রচুর লোকজন জড়ো হয়েছে, আমি জানি না, খুব চেঁচামেচি করছে, আমি জানি না কী করছে ওদিকে, ওদিকটা আর গেলাম না, উল্টো দিকে ফিরে যাই। ফিরে যাচ্ছি এখন আমরা জাহাজে। সেন্ট কিটস এখন এই অবধি এই ভিডিওটা। তো এটা হচ্ছে টিং, এটা একটা সফট ড্রিঙ্ক, গ্রেপ ফ্রুট ফ্লেভারের, এখানে খুব ফেমাস। তাই যদি কোনোদিনও সেন্ট কিটসে আসেন তাহলে অবশ্যই একটা টিং কিনে খাবেন। এই আরেকবার দেখাই বোতলটা, এটা প্রায় $1.50 মতো দাম এটার। আর এই সামনে এই গেটের ওপারেই আর কি আমাদের ক্রুজ শিপটা। নর্মালি লাস্ট দুদিন আমরা দুটো আলাদা আইল্যান্ডে নেমেছিলাম, ওখানে পাসপোর্ট লাগেনি, কিন্তু সেন্ট কিটসে পাসপোর্ট ক্যারি করতে বলেছিল জাহাজ থেকে, তাই এখানে এলে আপনারা পাসপোর্ট অবশ্যই ক্যারি করবেন জাহাজ থেকে নামার সময়। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, জানাবেন কেমন লাগলো, আর লাইক করবেন ভিডিওটা, পারলে কমেন্টও করবেন, জানাবেন কেমন লাগলো। কালকে আমাদের ডেস্টিনেশন অ্যান্টিগা। এই ব্লগটা এখানেই শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো আবার। চ্যানেলটা।